জীবনের গল্প কখনো কখনো সিনেমার চেয়েও বেশি নাটকীয় হয়ে ওঠে। আজকের গল্পে আছি আমি বলছি আপনাদের সামনে এক জীবন্ত কাহিনী, আরশ খানের জীবনের নাটকীয় উত্থান পতন। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি অগাধ ভালোবাসা ছিল আরশ খানের। পরিবারের হাল ধরতে ছোট বয়সে পা রেখেছিল নাটকের মঞ্চে। অল্প বয়সে টিভি স্ক্রিনে জনপ্রিয় হয়ে ওঠেন সে। পরিবার, স্বপ্ন, ভালোবাসা সব মিলিয়ে জীবনটা যেন সাফল্যের রঙে রঙিন হয়ে উঠেছিল। কিন্তু কলেজ জীবনে এসে সব কিছু বদলে যায়। বন্ধুদের সাথে মিশতে মিশতে ধীরে ধীরে ধূমপানের মতো খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ে আরশ। শুরুটা ছিল এক দুইটি সিগারেট, কিন্তু ধীরে ধীরে সেই নেশা গ্রাস করতে থাকে তার শরীরকে। সময় গড়িয়ে যায়, জনপ্রিয়তার চূড়ায় থাকলেও তার শরীরের ভেতরে জমতে থাকে রোগ। একদিন হঠাৎ করেই অজ্ঞান হয়ে যান আরশ খান। পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা জানায় তার ফুসফুস প্রায় নষ্ট হয়ে গেছে। জীবন মৃত্যু লড়াই শুরু হয়। এই খবর শোনার পর অনেকেই নীরব থাকলেও অভিনেত্রী বুবলি প্রথম মুখ খুললেন। তিনি বললেন, হ্যাঁ, আরশ নিজের ভুলে অসুস্থ হয়েছে, কিন্তু এর মানে এই নয় যে আমরা তার পাশে দাঁড়াবো না। একজন শিল্পী যখন জীবনের সঙ্গে যুদ্ধ করে তখন আমাদের সবার তাকে সাহস দেওয়া উচিত। এর আগেই অভিনেত্রী অপু বিশ্বাস বলেছিলেন, আমাদের সবার আরশ খানের পাশে থাকা উচিত। একজন শিল্পীর জীবন যখন বিপদে পড়ে তখন শিল্পের মানুষকে শিল্পীর হাত ধরতে হয়। ভুল সবাই করে, কিন্তু জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে কাউকে দোষ দেওয়া উচিত নয়, বরং তার পাশে দাঁড়ানোই আসল মানবতা। আরশ খানের জীবন যেন আমাদের শেখায়, নেশা নয় বরং স্বপ্নের পিছনে ছুটতে হবে। আজকের এই কাহিনী যদি আপনাকে ভাবায় তাহলে কমেন্টে লিখুন, আপনার মতে কঠিন সময়ে একজন শিল্পীর পাশে দাঁড়ানো কি আমাদের দায়িত্ব নয়?